আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে জনাব তা'রেক রহমানের বক্তব্যে সত্যিই আমি ভীষণ রকমের হতাশ, দুঃখিত এবং লজ্জিত। আজকে বাইশে জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণায় জনাব তা'রেক রহমান সিলেট থেকে শুরু করে যে কয়েকটি প্রোগ্রামে তিনি বক্তব্য রাখলেন, তাতে আমি খুব ব্যথিত এবং মর্মাহত। তিনি লন্ডনের মতো জায়গায়, যুক্তরাজ্যের মতো জায়গায়, ইংল্যান্ডের মতো জায়গায় সতেরো বছর থেকেছেন, যেখানকার মানুষের চিন্তা চেতনা, রাজনৈতিক দর্শন, মতাদর্শ, তাদের রাজনৈতিক লালনা বাসনা সব কিছু উন্নত। ভেবে নিয়েছিলাম জনাব তা'রেক রহমান তিনি সতেরো বছর রাজনীতি শিখেছেন আন্তর্জাতিক পর্যায়ে, তিনি নিম্নমানের রাজনীতি করবেন না, কাদা ছড়াছড়ি করবেন না, নতুন বাংলাদেশ বিনির্মাণে তার কাছ থেকে বক্তব্যে, আচার আচরণে নতুন কিছু পাব। কিন্তু অবাক করা ব্যাপার, একেবারে সিলেটের ময়দান থেকে শুরু করে যতগুলো প্রোগ্রামে বক্তব্য রেখেছেন তা'রেক রহমান, আমরা সেখানে কি দেখতে পেলাম? জামাত রাজাকার, জামাত যুদ্ধাপরাধী, জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, এমনকি ফতুয়া দিলেন মুফতি হিসাবে, জামাত শিরক করছে। নতুন কোনো কথা নেই। শেখ হাসিনার মতোই ট্যাগিং, র্যাগিং, অপবাদ, দোষারোপের রাজনীতি, এ তো নিম্নমানের রাজনীতি। তার পুরো বক্তব্যে জামাত ছাড়া, বিরোধী পক্ষ ছাড়া কোনো কথাই নেই। এই সমালোচনার রাজনীতি কি সতেরো বছর শিখে আসলেন? এমন রাজনীতি তো যুক্তরাজ্য করে না, আমেরিকা করে না, পৃথিবীর উন্নত দেশ করে না। আমরা দেশের মানুষ না হয় নিম্নমানের রাজনীতি করি, কিন্তু আপনার কাছে সতেরো বছরের একটা ফিডব্যাক আশা করেছিলাম। আপনি ন্যায় নির্ভীক দিকপালের মতো করে, সৈনিকের মতো করে তরুণরা কিভাবে স্বপ্নের জীবন পাবে, শিক্ষার কিভাবে উন্নতি ঘটবে, দেশ কিভাবে বিনির্মাণ হবে, মানবিক কল্যাণের রাষ্ট্র কিভাবে হবে, এদেশে ঐক্য কিভাবে হবে, ঐক্যবদ্ধ বাংলাদেশ কিভাবে হবে, এরকম স্বপ্নময় বক্তব্য আশা করেছিলাম। কিন্তু দেখলাম এমন বক্তব্য তো ধারে কাছে নেই, বরং ওই শেখ হাসিনা যেই বক্তব্য দিতে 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 দিল্লি পালাইছে, ওই একই বক্তব্য তা'রেক রহমান তিনি আজকে সারাদিন দিয়ে গেলেন। অতএব তা'রেক রহমান যে লন্ডন থেকে নতুন কিছু শেখেননি, তার রাজনৈতিক পরিপক্কতা ঘটেনি, তিনি যে ওই দোষারোপ, ট্যাগিং, র্যাগিং, ফ্রেমিংয়ের রাজনীতির মধ্যেই আছেন এবং আগামী দশ বারো দিন বিশ দিন যে রাজনৈতিক প্রচারণা করবেন, তিনি যে কোনো নতুনত্ব আর স্বপ্ন, তরুণদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের কথা বলতে পারবেন না, এটা মোটামুটি আমরা নিশ্চিত, আমরা ধরে নিচ্ছি। ইনশাল্লাহ আপনাকে বুঝে ফেলেছি যে আপনি ওই যুদ্ধাপরাধী, রাজাকার, জান্নাতের টিকিট বিক্রি করে, এই করে, মুনাফিক, শিরক, এগুলো নিয়েই থাকবেন। কিন্তু নতুন মিশন, ভীষণ পরিকল্পনা বাস্তবায়নের জন্য যে সুন্দর স্বপ্নের কথাগুলো বলতে হয়, সেটা আপনি জানেন কিনা এখন বড়ই সন্দেহ পোষণ করছি।
আরেকটা হলো, তিনি প্রত্যেক মঞ্চে ফ্যামিলি কার্ড নিয়ে কথা বলছেন। আচ্ছা ভাই, যারা বিএনপি করেন তাদেরকে যদি বলি, অনুরোধ করে বলি, আমাকে গালি দেওয়ার আগে নিজেকে বিবেকের আদালতে বসান। তো চার কোটি পরিবারকে আড়াই হাজার টাকা করে দিলে দশ হাজার কোটি টাকা প্রতি মাসে লাগবে। তো প্রতি মাসে যদি দশ হাজার কোটি টাকা লাগে, এত টাকা আসবে কোথা থেকে? হিসাব কি করে দেখেছেন? এক মাসে দশ হাজার কোটি টাকা, এক বছরে কত কোটি টাকা? এত টাকা তো আমার দেশে বাজেট হয় না রে ভাই। বাজেট পাশ করতে হিমশিম খেতে হয়, সেখানে প্রতি মাসে দশ হাজার কোটি টাকা শুধু ফ্যামিলি কার্ড, এর বাইরে কৃষক কার্ড, চান্দা কার্ড, অমক কার্ড, তমক কার্ড, টাকা কি আকাশ থেকে পড়বে? এসব স্বপ্ন নামের মূলা ঝোলায়েন না, বরং এদেশের মানুষ কিভাবে কর্মসংস্থান পাবে, বেকাররা বেকার ভাতা নয় বরং চাকরি কিভাবে পাবে, শিল্প কারখানা কিভাবে গড়ে তুলবেন, মানবিক বাংলাদেশ কিভাবে হবে, আমরা কর্মমুখী হব, সেই কথা আমরা শুনতে চাই। আমরা আপনি ফ্যামিলি কার্ড দেবেন, আমরা বসে বসে আড়াই হাজার টাকা নিয়ে খাবো, আঙুল চুষবো আর আপনারে ভোট দিব, এই ধান্দাবাজির কথা বাদ, এই ধরনের মিথ্যা প্রলোভন এবং ভিক্ষার রাজনীতি করা বাদ। আমরা আড়াই হাজার টাকা ভিক্ষা চাই না, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, শোষণমুক্ত বাংলাদেশ চাই, চাঁদাবাজ টেন্ডার মুক্ত বাংলাদেশ চাই, দখলবাজ মুক্ত বাংলাদেশ চাই, স্বপ্নের বিনির্মিত বাংলাদেশ চাই। সেই বাংলাদেশকে আমরা দেখতে চাই। ধন্যবাদ।